নমস্কার বন্ধুরা, Saraswati vlog and daily cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সজনা ফুলের বড়া। তো দেখুন, এখানে আমি সজনা ফুল কিনে নিয়ে এসেছি। তো দেখুন, ফুলটা একদম ফ্রেশ, আর ফুলটা আমি বেছেও নিয়েছি একদম পরিষ্কার করে। তো এই যে ঠান্ডা গরমে যে একটা সিজন চলছে, এই সময় যদি এই ফুলটা খাওয়া যায় কিন্তু হাম বসন্তটা খুব কম হয়, হয়ই না ধরতে গেলে। তো আপনারা বাড়িতে এই ফুল খান আর বাচ্চাদেরকেও খাওয়ান। তা চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এই ফুলের যে বড়াটা আমি করব, সজনা ফুলের বড়া, তার মধ্যে আমি দেবো একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি। তা প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে কুচি করে নিচ্ছি, তারপর লঙ্কাটাও আমি কুচি করে নেব। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। এবার ফুলটা, যে সজনা ফুলটা আমি বেছে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, সেটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে একটু এই নিকড়ে জলটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে ফুলটা নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা।
তাই জন্য ডেথ ম্যাচ করে করা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর টেস্টের জন্য একটু দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন পরিমাণ মতো। একটু মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো 2 চামচ, বড় চামচের। গুলো আমি মেখে নিচ্ছি। আর একটুখানি মনে হচ্ছে জল দিতে হবে, সামান্য একটু জল দিচ্ছি, কেননা এটা ফুল যেহেতু ধুয়ে নিয়েছিলাম সজনা ফুলটা, তার জন্য বেশি জল দিতে লাগবে না, অল্প একটু সামান্য জল দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, সজনা ফুলটা আমি সব উপকরণ দিয়ে মেখে নিয়েছি। তো এবারে আমি দেখুন গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তো বন্ধুরা দেখুন, তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে। আমি এবার পরপর করে বড়াগুলো ভেজে নেবো। এরকমভাবে চ্যাপটা করে বড়াটা ছাড়তে হবে।
আমি আঁচটা একটু কমিয়ে দিলাম যাতে ভেতর অব্দি ভালো করে সেদ্ধ হয়। তো দেখুন একটা প্রথমে দিয়েছিলাম বলে ওটা লাল হয়ে গেছে, তেলটা অনেকটা গরম ছিল বলে। এবারে আমি একটু উল্টো উল্টে দিচ্ছি, আর গ্যাসটা কমানো আছে যাতে ভেতর অব্দি ভালো করে সেদ্ধ হয়। এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সজনা ফুলের বড়াটা কি সুন্দর হয়েছে দেখতেও,
বাবা যদি বলছিস আমাকে আবার বলেছিস বলতে না।
একদম দেখুন ভেতর অব্দি সেদ্ধ হয়ে গেছে, একদম কম আঁচে ভেজেছি।
হ্যাঁ, আমি সব শুনে নিয়েছি, তোর বউই বলেছে সকালে ফোন করে। তারপরে বাবাই বলছে হ্যাঁ আমি বলেছিল, আমাকে বলতে বারণ করেছে বলে আমি বলিনি।
কতগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, আর যেটা লাস্ট আছে সেগুলো ভেজে নিচ্ছি। তো আপনাদের তো আমি আগেও বলেছি যে এটা হাম বসন্ত পক্ষে খুবই ভালো জিনিস। এই যে ঠান্ডা গরম যেটা পড়ছে, এই সজনা ফুল খাওয়াটা খুব ভালো। আপনারাও বাড়িতে বড়রাও খান, বাচ্চাদেরও এইভাবে না যদি বা খাওয়ান, অন্যভাবে করেই খাওয়ান, কিন্তু খাওয়ান।
কিনে নিয়ে আসবে নাকি?
তো বন্ধুরা দেখুন বড়াটা আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সজনা ফুলের বড়াগুলো। এই বসন্তকালেই কিন্তু এই সজনা ফুলটা পাওয়া যায়, তার কিন্তু তারপরে কিংবা আগে পাওয়া যায় না। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই করে খান এই কাকিমার কথা শুনে, আর আমাকে কমেন্ট করে জানান। তো দেখুন গরম ভাতে পরিবেশনের জন্য সজনা ফুলের বড়াটা আমাদের একেবারে রেডি। তো দেখুন একটু চালের গুঁড়ো যেহেতু দিয়েছি, কত সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। তো দেখুন কত সুন্দর ভিতর পর্যন্ত সেদ্ধও হয়ে গেছে। সজনা ফুলের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করে নেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন, যাতে এই ধরনের আপনাদের কাছে রেসিপিগুলো পাঠাতে পারি। আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।